এই অবুঝ বউটাকে সে কি করেই বা বোঝায়? ভেঙে চুরে বোঝানোর ক্ষমতাটা কি সত্যিই তার আছে? থাকলে তো মেয়েটা এতদিন তাকে বুঝে যেত। সঙ্গোপনে দীর্ঘশ্বাস ফেলল জাংকুক। মেয়েটা যে কারো উপর রেগে গিয়ে তাকে প্রশ্ন করেছে এটা বেশ বুঝলো সে। শান্ত পদক্ষেপ তের দিকে আরো দু কদম বাড়িয়ে দুজনের মাঝে দূরত্বটা অনেকটাই ঘুচিয়ে ফেলল জাংকুক। মুখটা নিচু করলো, তের রাগান্বিত নজরে নিজের শান্ত নজরটা রাখলো। তারপর কোমল কণ্ঠে বলল, কিছু কিছু চাওয়া আর ইচ্ছেগুলো না চাইতেও নিজের নিয়ন্ত্রণাধীন রাখতে হয়। যেমনটা তুই আমার বউ হওয়া সত্ত্বেও তোর সাথে এখন খুব বর্বর আচরণ করতে ইচ্ছা করছে, আর তার থেকেও খুব বাজেভাবে ইচ্ছা করছে তোর ওই কোমল গোলাপি রাঙা ঠোঁটে নিজেকে ডুবিয়ে নিতে। কিন্তু ওই যে কিছু কিছু চাওয়া না চাইতেও দমন করে রাখতে হয়, তাতেই সবার শুভ হয়, ভালো হয়। একটু থেমে মুখটা আরো এগিয়ে নিল জাংকুক। সাহসী মেয়েটা তবুও এক চুল নড়ল না। দুজনের শ্বাস প্রশ্বাস মিশে একাকার হতে থাকলো, তবুও দুজনেই দুদিক থেকে অবিচল। ফের জাংকুক বলল, মনে কর তোকে বিয়ে করার আমার কারণটাও ঠিক এমনটাই, যার জন্য সম্মতি জানাতেই হলো। উষ্ণতার তাপ দহনে কোমল গালচোড়া তপ্ততায় ছড়িয়ে পড়ল। কান মাথা বজ্রপাতের মতো কথাগুলো শুনে ঝাঁঝা করে উঠল তে। ক্ষণিকের জন্য জড়বস্তুর মতো নিজের নরম চরণের অচলতা অনুভব করলো সে। বরফ ঠান্ডার মতোই শরীরের রক্তস্রোতের প্রবাহমানতা হঠাৎই অতি শীতলতা অনুভব করলো, যার দরুন শরীরের বহিরঙ্গের নুয়ে থাকা উপশমগুলো কাটার মতো সোজা হয়ে বিঁধল। লজ্জায় শিরশির করে উঠল সমস্ত অঙ্গ। লজ্জাজনক কথাগুলো বলে নীরবে পদক্ষেপ ফেলিয়ে মানুষটা সেই কখন চলে গিয়েছে, অথচ সে এখনো সেখান থেকে এক চুলও নড়তে পারল না। কি সব লজ্জাজনক কথা বলে তাকে পাথরের ন্যায় স্থির করে রেখে গেল মানুষটা। এতটাও খেয়াল করে দেখেছে তাকে, না হলে বুঝলো কি করে তার ঠোঁট জোড়া কালচে লালচে নাকি গোলাপি। খেয়াল তো বান্দা অবশ্যই করে, না হলে বিয়ের দিন লাল শাড়িতে তাকে কেমন লাগছিল বুঝলো কি করে? না হলে ওই রকম মেসেজ কি ওই কাঠখোট্টা রসকসহীন জিয়ন জাংকুক পাঠাতে পারে? অনন্ত জিয়ন জাংকুকের মতো মানুষ তো পারেই না। তবে বিয়ের দিন মানুষটা তাকে এতটা খেয়াল করে দেখলো কখন? শত ভেবেও এটাই বুঝতে পারছে না তে। হঠাৎই বিয়ে হলো, কবুল বলার আগে পর্যন্ত না দুজনের দেখা হলো আর না কথা হলো। কবুল বলার সময়ও তো আড়ালেই ছিল দুজন, সেভাবে সাক্ষাৎই তো হয়নি দুজনের। সত্যি বলতে তে তো সেদিন খেয়ালই করেনি মানুষটাকে, তবে মানুষটা কখন তাকে এতটা গভীর নজরে খেয়াল করলো আর সেদিনের কথা বাদ দিলেও তে তো কখনোই মানুষটাকে নিচের দিকে এতটা নিরিখ ধরে তাকিয়ে থাকতে দেখে না। এই চলতে ফিরতে এক পলকে একটু দেখা, একটু নজরে পড়া ছাড়া তো সেভাবে তাকিয়ে থাকতে দেখে না মানুষটাকে। তবুও সঙ্গে সঙ্গে নজর সরিয়ে ফেলা। তবে মুখ উঁচু করে জাংকুকের রুমের বিশাল বড় ওয়াল সেট আয়নার দিকে তাকালো তে। নিজের ঠোঁট জোড়ার দিকে বিমূঢ় হয়ে তাকাতেই একা একা নিজেই লজ্জায় আড়ষ্ট হলো। ফের ভাবনায় এলো জাংকুকের বলা সম্পূর্ণ বাক্যগুলো। মুহূর্তেই মনটা খারাপ হয়ে গেল তার। মানুষটা নিজের ইচ্ছেতে নয়, সবার ইচ্ছেতেই তাকে বিয়ে করতে সম্মতি দিয়েছে। ভাবতেই লজ্জায় আড়ষ্ট হওয়া মুখটা মন খারাপে পরিণত হলো। যদিও এটা নিয়ে মন খারাপ করার কথা না থাকলেও খুব মন খারাপ হলো তে। সে নিজেও জানে না কেন, সে তো নিজেও সবার ইচ্ছেটা মানতে মানুষটাকে বিয়ে করেছে, তবে কেন মানুষটার স্বীকারোক্তি সে মানতে পারছে না? কেন এই সহজ স্বীকারোক্তি কিছুতেই তার মন মানতে চাইছে না? জাংকুকের সাবলীল স্বীকারোক্তি মানতে না পেরে মনের মধ্যে অন্যরকম এক ব্যথা অনুভব করলো তে। সেই ব্যথা যা অনুভব করলো, যা তের কাছে চাইলো, সেটা মানতে নারাজ তে। মনে মনে মনকে সান্ত্বনা দিল, তুই এটা কিছুতেই চাইতে পারিস না মন মাঝি, তোর না ওই মানুষটাকে বড়ই অপছন্দ। তবে কি এমন হলো যে এত তাড়াতাড়ি তার বশীভূত হয়ে পড়ছিস? তার হয়ে অদ্ভুত সব রং বদলের গীত গাইছিস কেন? মনে মনে নিজের মনকে শত সান্ত্বনায় ভরিয়ে দিতে থাকলো তে। তবুও কাজ হলো না, কোথাও গিয়ে মনও মানল না তার। ফের বিড়বিড়িয়ে বলল, এ কি সর্বনাশের ব্যথায় ডোবাতে চাইছিস আমাকে মন পাখি? আমার হয়েও অন্য কারোর গীত কেন গাইছিস? ভাবনার এক পর্যায়ে রুমের বাহিরে এলোতে। দুতলার সিঁড়ির মাথায় এসে নজর চলে গেল নিচে ড্রয়িং রুমে, সোজাসুজি ডাইনিং রুমে। সেখানে খুব সুন্দর ভঙ্গিমায় এবং শান্ত ও মনোযোগ সহকারে খাবার খেয়ে চলছে জিয়ন জাংকুক। একটু আগে যে তার কথায় কাউকে অর্ধ মেরে রেখে এসেছে, সেই খেয়াল ধ্যানটা কি আছে ওই বান্দার? কই আছে? থাকলে তো এত সুন্দর আর মনোযোগ সহকারে খাবার খেতে পারতো না সে। তবে তাকে অশান্ত করে দিয়ে শান্তিতে খাওয়া মেনে নিতে চাইল না তে। তবে যে লজ্জাজনক কথাগুলো ওই মানুষটা তাকে শুনিয়ে গেল, তারপর এখন তো আর মানুষটার সামনে যাওয়াও আরো লজ্জাময়। সেই লজ্জা লঙ্ঘন করে ওই মানুষটার সামনে যাওয়া তো মুশকিল। যাবে কি করে সে? না হলে সে শোধ কি তুলতো না তে? অবশ্যই তুলতো, তবে এখন শোধ তুলতে না পারলেও ছাড় দেবে না। অবশ্যই শোধ তুলবে, সময় আসুক, যেভাবেই হোক শোধ তুলতে তো হবেই। জিয়ন জাংকুক বলে কথা, তাকে জ্বালাতে তার যে ভীষণ শান্তি শান্তি লাগে। তের শান্তি শান্তি ভাবনার মাঝে ডাইনিং এ বসা মানুষটাও এক পলক তাকালো ওপরের দিকে। পলকেই হয়তো ভাবনারত রমণীর মনের ভাবনাগুলো কিছুটা হলেও অনুভব করতে পারলো। কম তো অভিজ্ঞতা নেই ওই দস্যি রমণী সম্পর্কে তার। তবে ওই রমণী যেটাই ভাবুক না কেন, সেটা পূর্ণ করার জন্য হলেও এবার ওই রমণীকে তার অতি সন্নিকটে আসতেই হবে, আর সেটা রমণীটির নিজ ইচ্ছেতে।
আর ওই রমণীকে নিজ ইচ্ছেতে কাছে আসলে কি সেই পূর্বের ন্যায় ছেড়ে দেবে নাকি? কখনোই না। আগে নারীটি তার জন্য হারাম থাকলেও এখন নারীটি তার জন্য সম্পূর্ণরূপে হালাল। আগে ছাড় দিলেও এবার ছাড় দেবে না জিয়ন জাংকুক। ওই নারীর সমস্ত জ্বালাময় দস্যিপনা যদি তার নীরব প্রাপ্তি হয়ে থাকে, তবে ভালোবাসাটাও তার প্রাপ্য, যা সে ওই নারীটির কাছ থেকে তারই ইচ্ছেতে উসুল করে নেবে এবং ওই রমণীর প্রাপ্যের লেনা দেনাটা উত্তম রূপে বুঝিয়ে দেবে, মিটিয়ে দেবে। আজকের মতো সম্পর্কের টানটা এরকম একটু একটু করে তোকে আমার কাছে নিয়ে আসবে, নিজেই আসবি তুই আমার কাছে। টান দিয়েছি সম্পর্কের সুতোতে, আমার ভালোবাসার দাবিটাও তুই রাখবি। আজ ইচ্ছাকৃতভাবে কলেজে যায়নি রে, কোনো এক বিশেষ কারণে তার বিশেষ মন খারাপ। তার মন বেচারার ইদানিং কিছু মিছু একটা রোগ হয়েছে, কিন্তু সেই রোগের ঔষধি করতে সে বড়ই নারাজ। তবুও বেহায়া মন উল্টো পাল্টা গেয়েই চলেছে। তাই শোক কাটাতে আজ সে বাড়িতে। হঠাৎই হাতের ফোনটা বেজে উঠল। তার প্রাণপ্রিয়া বান্ধবী জেনি ফোন করেছে। মেয়েটা এখনো তার বিয়ের শোক কাটাতে পারেনি। ঠিক হয়েছে, সেদিন সত্যি বলা সত্ত্বেও তার কথা কেন বিশ্বাস করলো না? ওই ফোন this কেন? বলেছি না কলেজে যাব না। আচ্ছা, জাংকুক ভাইয়া যে এখন তোর বর, আগের থেকে সম্পর্ক মজবুত। তুই যে এই দুই দিন অন্ত অন্ত মন ভালো নেই, এটা ভালো নেই, সেটা ভালো নেই বলে কলেজ ফাঁকি দিচ্ছিস, জাংকুক ভাইয়া কিছু বলছে না তোকে? মানে দুই একটা কানের নিচে লাগাচ্ছে না? ওই জাংকুক ভাইয়া কা চামচা, থাম। বর হয়েছে তো কি হয়েছে, মাথা কিনে নিয়েছে নাকি তোর জাংকুক ভাইয়া যে মন চাইলেই কানের নিচে দেবে? যা আগে করতে পারেনি তা এখন করবে? এখন আমি তার বউ, বরং এতদিন যা করেছে করেছে, এখন আমার কথাই উঠবে আর বসবে, বুঝেছিস? জাংকুক ভাইয়া উঠবে আর বসবে বউয়ের কথাই, সেটা আবার আমাকে মানতেও হবে। বুঝতেও বলছিস? How too much funny. তবে বসলেও বসতে পারে যদি বউয়ের এক্সট্রা ভালোবাসা আদর পাওয়া যায়। কি রে, দিচ্ছিস নাকি তুই? তবে কিন্তু আমি মানতে রাজি। কান জ্বলে উঠল তের, কি অসভ্য মেয়ে রে বাবা। হবে নাই বা কেন, যেমন টিচার তার তেমন স্টুডেন্ট, একটারও মুখে লাগাম বলতে কিচ্ছু নেই, দুটোই নির্লজ্জ। কথা বলিস না কেন, সত্যি কিছু মিছু হয়েছে নাকি? ওই মুখে লাগাম দে বেয়াদব মেয়ে, তুই যে দিনকে দিন নির্লজ্জ হয়ে যাচ্ছিস এটা আন্টি জানে? আম্মু জানবে কেন, আম্মু থোড়াই না আমার বান্ধবী। বান্ধবী তো তুই, জানো তুই, পড়ানো তুই, তাই তুই জানবি আমি নির্লজ্জ নাকি বেহায়া নাকি অসভ্য। ওই জেনি থাম, তোর মাথা ঠিক আছে? তুই এরকম পাগলের মতো বকছিস কেন? হ্যাঁ আমি পাগল হয়েছি, তুই আমাকে না জানিয়ে বিয়ে করলি কেন? আমাদের কত প্ল্যান ছিল, আর সেই তুই একা একা বিয়ে করে নিলি। তুই যেদিন আমার ক্রাশ লাইন থেকে জাংকুক ভাইয়াকে টোটালি বাদ করে সেখানে বসালি ওই লাল দাঁতওয়ালা আনিসকে, আমি মেনে নিলাম, কিন্তু আমাকে না জানিয়ে সেই জাংকুক ভাইয়াকে বিয়ে করে নিলি তুই, আমি তবুও মেনে নিলাম, তাই বলে আমাকে একবারও জানানোর প্রয়োজন মনে করলি না? এটা আমি কিছুতেই মানতে পারছি না জানো, এই দুঃখে আমার মাথা খারাপ হয়ে গেছে।
এক সপ্তাহ ধরে এই একই গান শুনে চলেছে তে। এই এক সপ্তাহ ধরে জেনির আর তার মধ্যে যাই কথা হোক না কেন, ঘুরে ফিরে শেষে সেই একই দুঃখের বাণী আওড়ে চলছে জেনি। বিয়ের পরের দিন যখন জেনি কলেজে যাওয়ার জন্য তাদের বাড়িতে এলো, বাড়িতে আসতেই সুসংবাদ পেয়ে খুশি হওয়ার বদলে মর্মাহত হলো মেয়েটা। কিছুতেই মানতে নারাজ তার বিয়ে হয়েছে, আর তার থেকেও বড় শখ লেগেছে তে আর জিয়ন জাংকুক কখনোই বর বউ হতে পারে না, তাদের বিয়ে হতে পারে না, তারা এক হতে পারে না, এটা অসম্ভব। তবুও বাড়ির সবার কথা তো অবিশ্বাস করা যায় না, তাই বাধ্য হয়ে বিশ্বাস করলেও ক্ষণে ক্ষণে তার ব্যথা বাড়ছে আর তেকে আবল তাবল বলে জ্বালিয়ে মারছে। কিন্তু তে জেনিকে হাজার বুঝিয়েও লাভ হচ্ছে না, সে তো বুঝতেই চাইছে না। তেও বুঝলো না মেয়েটা কেন বুঝছে না, তারও কি করার আছে। এখন কি তোর পায়ে ধরে মাফ চাইতে হবে? সেদিন বলেছিলাম বিশ্বাস করিসনি, আমার কি দোষ? আর তোরাই না আমি বিয়ে করতে চেয়েছিলাম। তোকে সবকিছু বললাম তো, তবুও সেই একই গান নিয়ে কেন পড়ে আছিস? এবার অন্তত মাফ কর। পায়ে ধরে মাফ চাইলেও তুই মাফ পাবি না। আর এই গান আমি বেঁচে থাকাকালীন আমার মৃত্যুর আগে পর্যন্ত চলবে। দরকার পড়লে তোর নাতি নাতনিরাও শুনবে এই গান। আচ্ছা ঠিক আছে, তোর যা ইচ্ছা হয় তুই তাই করিস, তবে আপাতত এখনের জন্য ক্ষমা করে দে। তবুও তেকে প্যারা দিতে বন্ধ করলো না জেনি। আরো কিছু সময় একই কথা নিয়ে প্যান প্যানানি করেই গেল। তেও ধৈর্য নিয়ে শুনলো। সত্যি বলতে মেয়েটা তাকে প্রচন্ড ভালোবাসে, আর সেই ভালোবাসা থেকে এই প্যান প্যানানিটা জায়েজ আছে, আর তার শুনে যাওয়াটাও। তাই আরো কিছু সময় জেনির ঘুরে ফিরে সেই একই প্যান প্যানানি শুনে ফোন রেখে দিল তে।